দেখো এখানে আমার ভাই রেডি বেডি হয়ে শুয়ে আছে এখানে। তো হচ্ছে এখন শুধু গান শুনছে, এখন হচ্ছে love song শুনছে, মানে বুঝতেই পারছো love song শোনার মানেটা কি। এখন নতুন নতুন তো একটু উঠতি বয়স, তো এই সময় একটু এরকম হয়। তো ওদিকে কিন্তু মারা রান্না বান্না করছে, পায়েসও হয়ে গেছে। যেহেতু ঠাকুমা নেই এখনও এক বছর এক মাসও হয়নি, সেজন্য যেহেতু আমার ঠাকুমা খুব পছন্দ করতো, মানে পছন্দ বলতে কি উনি নিজে সব কিছু দায়িত্ব নিয়ে সবার জন্মদিনগুলো পালন করতো, সেজন্য একটু মন থেকে কষ্টও আছে যে জন্মদিন পালন করতে ইচ্ছাও নেই। আর এক বছর তো এসব কোনো অনুষ্ঠান করতেও নেই, সে কারণে তেমন একটা কিছু হচ্ছে না, জন্মদিন পার হয়ে গেছে। তার সত্ত্বেও আজকের একটু ওর ইচ্ছার জন্য আর কি একটা ছোটোখাটো কেক এনেছি, অল্প একটু পায়েস করে দিচ্ছে মা ওকে, আর কিছু সামান্য রান্নাবান্না হচ্ছে। আর এদিকে দেখো আমাদের বাচ্চা পার্টি কি সুন্দর রেডি হয়ে গেছে, কি সুন্দর আমাদের বাচ্চা পার্টি রেডি হয়ে গেছে।
স্কার্ট।
ওয়াও,
আমার এই দেখো একটা
ও তোমার স্কার্ট না, তোমার এটা হচ্ছে জামা। আর দিয়াঙ্কের এই শুভাঙ্গিনী খুব বিউটিফুল লাগছে, দেখি মাম্মা, দেখি মাম্মা।
যাও
ওয়াও, শুভাঙ্গিনী কি সুন্দর সেজেছে।
এর স্কার্ট আমার শুধু গেঞ্জি।
হ্যাঁ তোমার শুধু জামা। আর এদিকে দেখো আমাদের টাকলু ফুকু, ও সুন্দর সেজেছে। দাঁড়াও শুভাঙ্গিনী, ওরম করো না। দেখো শুভাঙ্গিনী বসো। তো চলো ওদিকে দেখে আসি রান্না বান্না কত দূর হলো।